সো ফাইনালি বন্ধুরা, আজকে চলে এলাম সাফিয়াবাদে। সো এই প্রথম সেট হচ্ছে বর্মন। ঢুকতেই দেখতে পেলাম যে বর্মন মিউজিক রেডি হচ্ছে। সো আর কি কি সেট আছে তোমরা দেখো ভিডিওর মাধ্যমে।
বাপার কি অবস্থা?
বাপা আজকে মনে হয়, আজ কালকে ঢুকে
ঢুকবে।
আর এই যে ডিজিটা চলবে তার সমস্ত এমপ্লিফায়ার সেট দেখতে পাচ্ছ সামনে। তো আমরা চলে এসেছি 2 নম্বর সেট আপের কাছে, যার নাম টাইটানিক মিউজিক। তো এই মুহূর্তে সেট আপ রেডি হয়ে আছে, চলবে, সমস্ত কিছু তোমাদের দেখাবো ডিজি সমেত। দেখতে পাচ্ছ সেট আপ রেডি একদম, লাইটের কাজও প্রায় শেষ। এই যে, আর এই ডিজিটা চলবে সম্ভবত, রেডি হয়েছে সব কিছুই। টাইটানিক মিউজিক এই মুহূর্তে। মিঠুদা ভালো আছে? আর আমাদের সামনে মিঠুদা আছে। তো চলো তোমাদের সামনে টাইটানিকের সামনে আরও একটি সেট আছে, যেটা তোমাদের পরপর দেখাবো। আর সামনে সেট আপটি হচ্ছে দেবী মিউজিক সম্ভবত। তো এই মুহূর্তে ডিজিটা অন করলো, সো সেট আপটি এই মুহূর্তে চলতে পারে। তো তোমাদের দেখাই সেট আপটি। এটা দেবী মিউজিক তো। তো সেট আপটি এই মুহূর্তে চলবে। তো চলো তোমাদের সমস্ত এমপ্লিফায়ার সেট আপগুলো দেখিয়ে আসি। এই হচ্ছে ফাইনাল লুক।
তো আমরা 4 নম্বর সেটআপের কাছে এলাম, যার নাম পাওয়ার মিউজিক। এই মাত্র শুরু করে দিয়েছে বাজানো। তো এই মুহূর্তে সামনে আছে কালাকার মিউজিক। তো সেটআপটি এই মুহূর্তে রেডি হচ্ছে, এখনও ফিনিশিং এখনও শেষ হয়নি। সো চলো।
ইয়ে করতে গিয়ে এমন ফিরে গেল।
সামনে হচ্ছে রোল্যান্ড মিউজিকের এই মুহূর্তে ডিজিটা অন করবে। তো তেলটা ঢালা চলছে। এই যে সমস্ত এমপ্লিফায়ার সমস্ত রেডি হয়ে গেছে। আর বক্সটা তোমাদের দেখিয়ে দিই, এর সামনে আছে হাড়া, শুধু হরেন আছে। তো রোল্যান্ড মিউজিকের একদম নতুন সেটা দেখতে পাচ্ছ, এই যে রোল্যান্ড মিউজিক। তো প্রথম রোল্যান্ড মিউজিকের যে কম্পিটিশানটা হবে সেটা হচ্ছে এই যে সামনে আছে। আর এই যে দেখতে পাচ্ছ।